প্রিয় বন্ধুরা, এখন শুনবেন শ্রীকৃষ্ণের চরণেই গঙ্গা। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হল, তখন অর্জুন তার সখা কৃষ্ণকে বলছেন, প্রভু, আমায় গঙ্গা স্নানে নিয়ে যাবে? আমি এত এত আত্মীয় স্বজনদের, আপনজনদের মারলাম, এত পাপ করলাম, শুনেছি গঙ্গা স্নানে পাপ মুক্ত হয়, আমায় কি সেখানে নিয়ে যাবে? কৃষ্ণ বললেন, পার্থ, আমি তোমার রথের সারথি, তুমি আমায় যেখানে নিয়ে যেতে বলবে সেখানেই নিয়ে যাব। গঙ্গার তীরে এসে কৃষ্ণ বললেন, অর্জুন, তুমি রথের ওপর বসো, আমি এখনই আসছি। এই বলে রথ থেকে নেমে কৃষ্ণ একটু আড়াল হলেন। অর্জুনের আরও একটি মহৎ গুণ ছিল, তিনি পশু পাখিদের ভাষা বুঝতে পারতেন। এমন সময় অর্জুন দেখলেন দুজন লোক একটি মৃতদেহকে কাঁধে করে নিয়ে বল হরি হরি বল, বল হরি হরি বল বলতে বলতে শ্মশানে নিয়ে এলো। তারা মৃতদেহটাকে মাটিতে রেখে একটি চিতা সাজালো। এমন সময় একজন অপরজনকে বলছে, আগুন তো আনিনি, এখন কি হবে? এই বলে তারা চিন্তায় পড়ে গেল, আগুন আনব কোথা থেকে? একজন আরেকজনকে বলে, মৃতদেহের পাশে তুই থাক, আমি আগুন নিয়ে আসি। আরেকজন বলে, তুই থাক, আমি নিয়ে আসি। কিন্তু তারা একা ভয়ে মরার কাছে কেউ থাকতে চাইছে না। তাই তারা দুজনেই আগুন আনতে বাড়ি চলে গেল। অর্জুন একটু দূর থেকে রথের ওপর বসে বসে সব লক্ষ্য করছেন। এমন সময় একটি জীর্ণ শীর্ণ রোগা শৃগাল মরার কাছে এসে মরার কান দুটোকে শুঁকছে আর মাথা নাড়াচ্ছে, মরার মুখ শুকছে আর মাথা নাড়াচ্ছে, মরার হাত দুটোকে পা দুটোকে শুকছে আর মাথা নাড়াচ্ছে। শেষে মরাটিকে ফেলে রেখে শৃগালটি চলে যাচ্ছে। এটা দেখে অন্য একটি মোটাসোটা শৃগাল বলল, কী রে, মরাটাকে না খেয়ে চলে যাচ্ছিস যে? জীর্ণ শৃগালটি বলল, খেতে হয় তুই খা, আমি অখাদ্য কুখাদ্য খাই না। মোটা শৃগালটি বলল, তুই এত খাবার বিচার করিস বলেই তো তোর এই জীর্ণ শীর্ণ অবস্থা, চল মরাটির পা দুটোকে খাই। রোগা শৃগালটি বলল, ওই চরণ দুটি কোনোদিন হরি মন্দিরে প্রবেশ করেনি, আমি খেতে পারবো না। মোটা শৃগালটি বলল, তাহলে ওই মরাটির হাত দুটিকে খাই। জীর্ণ শৃগালটি বলল, ওই হাত দিয়ে কোনোদিন সাধু গুরু বৈষ্ণবের সেবা দেয়নি। মোটা শৃগালটি বলল, চল তাহলে কান দুটিকে খাই।
জীর্ণ শৃগালটি বলল, ওই কান দুটি কোনো দিন হরিনাম শ্রবণ করেনি। মোটা শৃগালটি বলল, চল তাহলে জিহ্বাটি খাই। জীর্ণ শৃগালটি বলল, ওই জিহ্বা দিয়ে কোনো দিন হরিনাম উচ্চারণ করেনি। মোটা শৃগালটি তখন বলল, মরাটির কিছুই যখন খাবি না, চল তাহলে ওই রথের উপর যে মানুষটি বসে রয়েছে তাকে গিয়ে খাই। জীর্ণ শৃগালটি বলল, ও তো আরও মূর্খ রে, যার চরণ হতে গঙ্গা উৎপত্তি, তাকে কিনা বলে গঙ্গা স্নানে নিয়ে যেতে, ও তো আরও মূর্খ, ওকে কি খাওয়া যায়? দুই শিগালের কথা শুনে এতক্ষণে অর্জুনের চৈতন্য হল। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। একটু পরে কৃষ্ণ এলে তার চরণ দুটিকে ধরে কাঁদতে কাঁদতে বললেন, প্রভু আমায় ক্ষমা করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শেষ শিক্ষা দেওয়ার জন্য এই লীলা করেছিলেন, আর এই লীলায় শ্রীকৃষ্ণকে সাহায্য করেছিলেন বাবা ভোলা মহেশ্বর, নন্দী ভৃঙ্গি আর যোগমায়া। শ্মশানে যিনি মরাটি সেজেছিলেন তিনি মহেশ্বর। মরাটিকে যারা নিয়ে এসেছিলেন তারা নন্দী আর ভৃঙ্গি, আর দুই শৃগাল ছিল যোগমায়া। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এই রকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।